এই মাত্র পাওয়া আবহাওয়ার বড় খবর, দক্ষিণবঙ্গের 10 জেলায় শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। তো কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, তার জেরেই আরও জোরালো বর্ষা ঢুকে পড়েছে বঙ্গে। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাঞ্চলে অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, 18 থেকে 20 জুন এই 3 দিন পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 21 থেকে 23শে জুন দক্ষিণবঙ্গের সব জেলা কম বেশি বৃষ্টি হবে, এমনই অভিহিত করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে থাকছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে 40 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। 19শে জুন দক্ষিণবঙ্গের পুরুলিয়া ও দক্ষিণ 24 পরগনা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার অতি ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুতের সতর্কতা। 23শে জুন নদিয়া, দক্ষিণ 24 পরগনা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। 24শে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন বঙ্গ জুড়ে চলছে বৃষ্টি, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলে সমস্ত ধরনের সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। কিছু এলাকায় জল জমতে পারে, শস্য ক্ষতি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে।